Constable Lakshmikanta Mondal third ব্যাটালিয়নে posted আছেন। আর উনি আমাদের সিপি মাননীয় মনোজ ভার্মা আইপিএস সাহেবের কাছে ছিলেন। তো এটা একটা huge achievement for police department as well as আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অবধি পৌঁছেছে। তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না। তো আপনারা সবাই জানেন যে এটা একদিনে সম্ভব হয় না, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সাও খরচা হয়, অনেক টাইম ইনভেস্ট করতে হয়। তো ও পুরোপুরি এইটাতে স্টার্টিং থেকে লেগেছিল। আর আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে ফুল সাপোর্ট করেছি। আমরা আমাদের এখানে যত কনস্টেবল বা যে কোনো র্যাঙ্কের অফিসার যখন অফিসার বা কনস্টেবল যখন উঠে, আমরা ওদের ট্যালেন্টটা দেখি। আর আমাদের যখন মনে হয় যে এই ট্যালেন্টটা আরও বেশি সামনে নিয়ে আসার দরকার আছে, আমরা ওকে ফুল সাপোর্ট দিই। তো পুলিশ ডিপার্টমেন্ট মানে এন্টায়ার সাপোর্ট ওকে দিয়েছে, আর এই সাপোর্ট বেসিসে ও এই অ্যাচিভমেন্টটা পেয়েছে।
আজকে কি শুভেচ্ছা জানালেন?
তো হ্যাঁ, আমি ওনার বাবা, উনি একজন রিটায়ার্ড এনভিএফ, 2011 সালে রিটায়ার করেছিলেন। ওনাকে আমরা সম্বর্ধনা জানালাম। ওনার মা আছেন, ওনার ভাই আছেন এখানে। সবাইকে আমরা শুভেচ্ছা জানালাম যে খুব মানে ভালো আপনারা একটা ছেলে তৈরি করেছেন, যে আপনাদের নাম, পুলিশ ডিপার্টমেন্টের নাম এবং দেশের নাম আর উজ্জ্বল করেছে।
হ্যাঁ, দাদা হচ্ছে বরাবরই ও জিওগ্রাফি নিয়ে পড়তো, আর হচ্ছে প্রকৃতি সম্বন্ধে একটু মানে কিছু নতুন চিন্তাভাবনা বা কিছু নতুনত্ব আবিষ্কারের ওর আগ্রহ ছিল। সেই উপলক্ষে এভারেস্ট জয়ের স্বপ্ন দেখে অনেক দিন আগে থেকেই। তারপরে আস্তে আস্তে চাকরি পায় এবং চাকরির পাওয়ার পরে পুলিশে চাকরি পায়। তারপর থেকে আস্তে আস্তে ও হচ্ছে এভারেস্টের প্রতি ওর আকর্ষণ আরও বাড়ে। সেই হিসাবে আগেও চেষ্টা করেছে, কিন্তু এবছর 11ই এপ্রিল ও বাড়ি থেকে এভারেস্টের উদ্দেশ্যে রওনা দেয় ও হচ্ছে, এবং 2 মাসের প্রায় ক্যাম্প সহ ওর ট্যুর ছিল, এটাই বলেছিল। এবং ও হচ্ছে এভারেস্ট জয় করার আমরা হচ্ছে খুবই গর্বিত।
খবরটা পেলেন কি করে?
আমাদের সিপি সাহেব জানিয়েছেন, পশ্চিমবঙ্গের সিপি স্যার কমিশনার উনি মনোজ।
হুম। দাদার সঙ্গে কথা হয়েছে?
না, দাদার সঙ্গে এখনও কথা হয়নি।
এই বাড়িটা কোথায়? ওই দাদা কি এখানেই থাকতো?
হ্যাঁ, দাদা এখানেই থাকে।
হ্যাঁ, এই বাড়িতেই থাকতো।
অফিস
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত মণ্ডল।
আজকে জেলা পুলিশের পক্ষ থেকে এসে কি করলো?
আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো। ওনার হচ্ছে খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ, ঠিক, খুবই ভালো।
হুম। কারা এসেছিল?
আপনার বাবা কি করে?
কারা?
আমার এসপি এসেছিলো, ডিএসপি, সিপি এবং এ এসেছিলেন, ওসি আসছিলেন, আইসি আসছিলেন তমলুক থানার।
হুম হুম হ্যাঁ। হুম। আর আপনার বাবা কি করে?
আরও আগে হচ্ছে পুলিশে এনভিএফ কর্মরত ছিলেন।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত মণ্ডল।
আমার ভাইপো।
কেমন লাগছে এই যে এভারেস্ট যে?
আমার খুব শুনে খুব আনন্দ হচ্ছে যে একটা এভারেস্ট জয় মানে একটা সম্মানের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাওয়া।
হ্যাঁ। হ্যাঁ।
এতে আমরা খুব আনন্দিত এবং খুশি। আরও ভালো করুক, ওর জীবন আরও ফ্রুটফুল হোক, এটা আমরা আশা করি।
তো পুলিশের কাজ করতো? পুলিশের চাকরি করে?
হ্যাঁ, পুলিশের হ্যাঁ, পুলিশের চাকরি করে।
সেটা করে, এটা তো একটা দুষ্কর ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা ভাবতে পারিনি যে আমাদের মতো এরকম পাড়া গাঁয়ের ছেলে এরকম একটা জায়গায় পৌঁছতে পারবে, এটা আমরা ভাবতেও পারিনি।
হুম। হুম।
আজকে খুবই আনন্দ লাগছে যে আমাদের একটা কত বড় আমরা আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সম্মান কতটা একটা সম্মানের জায়গায় আমরা পৌঁছলাম।
জেলা পুলিশের তরফ থেকে আজকে শুভেচ্ছা জানাতে এসছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুব ভালো লাগলো আমাদের। ও,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ মণ্ডল।